হুজ্জতি করেও কংগ্রেসের সভা বানচাল করতে পারল না বিজেপি। ঘটনা রাজধানীর কেরচৌমুহনীতে। লোকসভায় অন্য বার্তা দিতে পারে ত্রিপুরার মানুষ, অভিযোগ সেই কারণে বিরোধীদের দমিয়ে রাখার অপচেষ্টা নিচ্ছে শাসক দল বিজেপি। শাসক দুষ্কৃতীরা নানা জায়গায় সন্ত্রাস চালাচ্ছে। বিরোধী সিপিএম কংগ্রেসের সভা ভণ্ডুল করতে হামলা হুজ্জতি চালিয়ে যাচ্ছে, কিন্তু অনেকাংশেই বিজেপি ব্যর্থ হচ্ছে, কারণ প্রতিবাদী রাস্তায় মানুষ। শুক্রবার রাতেও কংগ্রেসের সভা বানচালের চেষ্টা করে। ঘটনা রাজধানীর কেরচৌমুহনীতে। এদিন পশ্চিম আসনের প্রার্থী সুবল ভৌমিকের সমর্থনে ছিল সভা। অভিযোগ, সভা শুরুর আগ থেকেই শাসক দলের কর্মীরা হুজ্জতি শুরু করে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় প্রচুর নিরাপত্তা কর্মী। সভা ভণ্ডুলের জন্য শাসকের সমস্ত চেষ্টা বিফলে যায়। কিছু সময় স্লোগান দিয়ে কংগ্রেস নেতাদের ভাষণ শুনে চলে আসে বিজেপির লোকজন। সভায় উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মার প্রার্থী সুবল ভৌমিক সহ অন্যরা।
এক বছর হয়েছে একটা সরকার এসছে, সেখানে দুটো লোকসভা কে জিতবে, দেশে কি হচ্ছে তার চেয়েও বেশি আগ্রহ এই ত্রিপুরার দিকে। অন্তত ত্রিপুরার মানুষ তারা যে রাজনৈতিক সচেতন, তারা তার তাদের যে চিন্তা চেতনা উপলব্ধি, সেটা আমার আমরা প্রান্তিক রাজ্য হলেও আমাদের এই রাজ্যের মানুষের একটা আত্মসম্মান বোধ আছে।
अलग अलग राज्य में मैंने देखा है कि इलेक्शन के समय एक जश्न होता है। इलेक्शन के टाइम हम डेमोक्रेसी को सेलिब्रेट करते हैं। डेमोक्रेसी को सेलिब्रेट करना चाहिए। हिंदुस्तान दुनिया का सबसे बड़ा डेमोक्रेसी है। हमें इलेक्शन के टाइम सेलिब्रेशन करना चाहिए, एक जश्न होना चाहिए।
শাসক দলের এমন কাণ্ড কারখানা দেখে হতবাক হয়ে যান স্থানীয়রা। ছি ছি রব পড়ে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।